নমস্কার, GuruKripa চ্যানেলে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এই ধরনের শাস্ত্র কথা জানার আগ্রহ থাকলে সবার প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জয় গুরু। ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর এই তিনজনের মধ্যে শ্রেষ্ঠ কে? নদী তীরে যজ্ঞরত মুনিগণের মধ্যে এই প্রশ্ন দেখা দিল। তখন সবাই মিলে ভৃগুমুনিকে এই প্রশ্নের উত্তর সংগ্রহ করবার জন্য পাঠালেন। তখন ভৃগুমুনি প্রথমেই গেলেন ব্রহ্মলোকে। ব্রহ্মার সামনে গিয়ে দাঁড়ালেন। তখন প্রণাম করে তাকে কোনো সম্মান না দেখিয়ে ব্রহ্মা ক্রুদ্ধ হলেন তার প্রতি। তাই দেখে ভৃগুমুনি চলে গেলেন কৈলাসে। গিয়ে দেখেন এক বৈরাগীদের সভায় শিব পার্বতীকে কোলে নিয়ে বসে আছেন। তাই দেখে ভৃগুমুনি শিবের স্তব স্তুতি না করে ভৎসনা করতে শুরু করলেন। উত্তেজিত হলেন শিব। ভৃগুকে বিনাশ করবার জন্য ত্রিশূল হাতে নিলেন। ভৃগুমুনি ছুটে পালিয়ে গেলেন বৈকুণ্ঠে। এবার মুনিবর আরও কঠিনভাবে বিষ্ণুকে পরীক্ষা করবার জন্য একেবারে বিষ্ণুর অন্দরমহলে প্রবেশ করে তার শয়নকক্ষে গিয়ে দেখলেন যে তিনি ঘুমিয়ে রয়েছেন। ভৃগুমুনি ভাবলেন, আমি অতিথি আর বিষ্ণু কিনা ঘুমাচ্ছেন। সঙ্গে সঙ্গে ক্রুদ্ধ হয়ে মারলেন এক লাথি একেবারে শ্রীহরির বক্ষস্থলে। তৎক্ষণাৎ শ্রীহরি জাগ্রত হয়ে ভৃগুমুনির চরণ ধরে বললেন, আপনার ঘৃতসিক্ত কোমল শ্রীচরণ আমার পাষাণ সদৃশ বক্ষের দ্বারা ব্যথিত হয়েছে, দয়া করে আমাকে ক্ষমা করুন। এই কথা বলে শ্রীহরি সেই মুনির চরণ ধৌতাদি দ্বারা সেবা করলেন। ভৃগুমুনি শ্রীবিষ্ণুকেই সর্বশ্রেষ্ঠ দেবতা রূপে প্রমাণ করলেন। জয় গুরু।